মামা, মামা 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 মামা, আমি সোনা মা। এখন এই যে মেয়েকে ওষুধ খাওয়াতে হবে, মুখে ক্রিম লাগাতে হবে, মুখটা মোছাতে হবে, কত কাজ এখন। হ্যাঁ তাই না বাবা? খিদে পেয়ে গেছে তোমার? তুমি খাবে? এদিকে আসো, এদিকে আসো, চলে যাচ্ছ কেন? ইয়া ইয়া, আয় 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 আয়, এই যে আমার সোনাটা, কি হয়েছে, কি হয়েছে? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখো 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 দেখো। ও সোনা বেবি, আমার সোনা বেবি তুমি, হ্যাঁ সোনা বেবি, সোনা বেবি, হ্যাঁ। Hello everyone, good morning. সকাল এখন নটা বাজে। মেয়েকে ফ্রেশ করিয়ে দিলাম, খাইয়ে দিলাম। আর তার আগে বাবার কাছে ছিল কিছুক্ষণ, আর আমি গেছিলাম ফ্রেশ হতে, তাই না মা? এখন আবার বেবিটা ফ্রেশ হবে, তাই না? তারপরে একটু খেলু খেলু হবে। হ্যাঁ, আর ওর বাবা তো ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। আর এখন আমরা ফ্রেশ হয়ে নিচ্ছি। বিছানাটা তুলে নিলাম। কি হয়েছে? দুষ্টু হচ্ছে? দুষ্টু হচ্ছে এখন? আর ওদিকে মা সকালবেলা রান্না বান্না করেছে, আবার এখনও কী কী রান্না করছে আমি ঠিক বলতে পারছি না, কিন্তু রান্না এখনও শেষ হয়নি। সকালবেলা তোমার দাদাভাইকে রান্না করে দিল, এখন আবারও রান্না বান্না চলছে। আর খাওয়া দাওয়া এখনও হয়নি। মেয়েকে একটু ফ্রেশ ট্রেশ করিয়ে তারপরে আবার বাবার কাছে দিয়ে আমি যাবো খাওয়া দাওয়া করতে। তো সকাল সকাল এভাবেই আজকে ব্লগটা শুরু করলাম। আর বাইরে প্রচণ্ড কুয়াশা, গতকালকেও রোদ ওঠেনি, আজকেও উঠবে কিনা বলা যাচ্ছে না। এখনও পর্যন্ত পুরো কুয়াশা অন্ধকার হয়ে আছে। আর আবার এখানে সোনা বেবিটা খেলু খেলু করছে। বাড়িতে ছোট বাচ্চা থাকলে কত জামা কাপড় থাকে বলো তো, প্রত্যেক দিন জামা কাপড় কাচতে হয়, কিন্তু এখানে আসার পর থেকে জামা কাপড় কাচতেই পারছে না। যেদিন এসেছি দেখো দেখো, তার পরের দিন কিছু জামা কাপড় কেচেছি, আর সেগুলো এখনো পর্যন্ত শুকায়নি, তিন দিন হয়ে গেল। এখন আর কাচতে সাহস পাচ্ছি না, মানে সব ভিজে থাকবে, কিছুই শুকাচ্ছে না, তাই না মা? এই তো এখন একটু খেলবে, শুয়ে শুয়ে এখন খেলবে। আর হাত পা ছড়ে কি দেখো। গিগি গিগি বাবা বাবা কি দেখছো ওপরে? ওপরে কিচ্ছু নেই দেখার, ওপরে কিচ্ছু দেখার নেই। কি দেখছো তুমি ওপরে? কি দেখছো বলো?
এখন আমি আগের দিনের ভিডিওটা এডিট করব, আর তারপরে খাওয়া দাওয়া করবো। কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। এখন মেয়েকে নিয়ে একটু বসে আছি। এখন একটু ভাত খেয়ে নেব। আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এইখানে রয়েছে পেঁপে সেদ্ধ, এই হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর রয়েছে ধনে শাক বাটা, আর এখানে রয়েছে বেগুন খাসি, বেগুনের তরকারি একটা।
তাহলে একটু টাকা পয়সা দিতে হবে তো, যাদের আগে চাপ।
বলো বলো বলো, কথা বলো, কথা বলো, তুমি তুমি কথা বলো, তুমি কথা বলো মা, মা তুমি কথা বলো, তুমি একটু কথা বলো, হ্যাঁ বলো কথা, একটু একটু কথা বলো, বলো একটু কথা বলো, বলবে না? শোন, আমার গালে না টোল পড়ে, এখানে দেখো ওর গালে টোল পড়ে। মাঝে মাঝে খুব ভালো বোঝা যায়, মাঝে মাঝে আবার একটু হালকা। ওই দেখো, ওই দেখো এখানে। বড় হয়ে তুমি দুষ্টু হবে? সবাই বলে গালে টোল পড়লে নাকি দুষ্টু হয়, তুমি কি দুষ্টু হবে? কালকে মামিও বলছিল গালে টোল পড়লে দুষ্টু হয়। তুমি দুষ্টু হবে? দুষ্টু হবে তুমি? মামা সকাল সকাল দিদুন ফোন করেছিল, তুমি তখন ঘুমিয়েছিলে। এখন একটু দিদুনকে ফোন করব, একটু দিদুনকে ফোন করব এখন। ঠিক আছে চলো একটু দিদুনের সঙ্গে কথা বলে নি।
এমন খাইবো গো।
না একটু আগেই খাইলো।
ও
দেখো দিদুনের সঙ্গে মিমির সঙ্গে ভিডিও কলে কথা হচ্ছে।
কি? ওরে বাবা, কান্না করছে বুঝি? কান্না করছো? হ্যাঁ, কি মা, কি আসবো তুমি? কান্না করছো?
হেঁচকি উঠছে, বিরক্ত হয়ে যায়।
ও
বাবা আমার পেটে লাথি মারে না,
হ্যাঁ
পিতারে ডাকে।
হ্যাঁ, যাবো যাবো ওখানে যাবো, হ্যাঁ যাবো। ওরে বাবা,
মিমির সঙ্গে কথা বলছো বাবা?
মামা কি কাঁদছো কেন?
কি করে
মিমি মনে কইল।
মিমি, মিমি, মিমিকে বলো আসো, মিমিকে আসতে বলো।
হ্যাঁ মিমি, বলছো কথা বলো। আসবে না তুমি? আসবে না? জল সোনাটা কই? এই জল সোনাটা
ও ভাবতেছে আমি কোথায় এখন, ফোনের সাথে কথা বলবো।
কই তুমি? কোথায় তুমি?
অবস্থা কি বলো, আসতে বলো, বলো আসো আমাকে দেখে যাও।
যাবো যাবো ওখানে যাবো। কালকে কিন্তু শেষ।
হুম, ওরে বাবা।
শেষ কালকে কিন্তু শেষ। শেষ মামা, শেষ কালকে।
স্নান সেরে এসে আমি আমার কাজে লেগে পড়েছি। ওইদিকে ডলসোনা ঘুমাচ্ছে, বাবাকে বসিয়ে রেখে আমি স্নান করে আসলাম। আর এই যে ছোটোখাটো কাজ, এগুলো করতেও কিন্তু বেশ খানিকটা সময় লেগে যায়। আর মেয়ে না ঘুমানো পর্যন্ত তো এইসব কাজ করাই যাবে না। আর ঘুমালেও না কাজ করতে অসুবিধা, কারণ কখন কোনটা ঠুক করে আওয়াজ হবে আর মেয়ের ঘুমটা ভেঙে যাবে। তো খুবই সাবধানে কাজ করছি। আর এই যে বাস্কেটটা খুবই ছোট হয়ে গেছে, আর একটু বড় সাইজের হলে ভালো হতো, যেটা আমার ওই বাড়িতে রয়েছে। মানে দাদাভাই বলছে অর্ডার করে নাও, কিন্তু অর্ডার করলেও আসতে তো বেশ কিছুদিন সময় লাগবে, আর সেই সময় পর্যন্ত আমি এখানে থাকবো না, তো সেই জন্য আর অর্ডার করা হচ্ছে না। যদি বাজারে যাওয়া হতো তাহলে কিনে আনতাম। কাজ করতে করতে তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই করি। বেশ কিছুদিন থেকেই আমার কয়েকটা কমেন্ট ভাবছি বলবো বলবো, কিন্তু ভিডিও যখন করছি তখন আর মাথায় আসছে না। তো অনেকেই অনেক রকমের কমেন্ট করছে, প্রত্যেকটা কমেন্টেরই আমি রিপ্লাই করবো নেক্সট ভিডিওতে। তবে এই ভিডিওতে দুটো কমেন্টে রিপ্লাই করছি। মেয়েকে আমি সবসময় ডাইপার পরাই কি না, তো মেয়েকে কিন্তু সবসময় ডাইপার পরাই না। এখন যেহেতু প্রচণ্ড ঠান্ডা, সারাদিন রোদ উঠছে না, সেক্ষেত্রে বাধ্য হয়ে আমাকে সারাটা দিনই পরাতে হচ্ছে। তাছাড়া সকাল থেকে সন্ধে পর্যন্ত ওকে ডাইপার ফ্রি রাখি এবং সন্ধ্যের পর থেকে পরের দিন সকাল পর্যন্ত ডাইপার পরানো হয়। আর প্রতি রাতে ওকে আমি চারটে করে ডাইপার চেঞ্জ করাই, ঠিক আছে। আর ওকে আমি প্যাম্পার্সের ডাইপারটা বর্তমানে ইউজ করাচ্ছি। আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর ক্লিয়ার। আর এবার আসি পৌষ মাসে এই বাড়িতে আসা নিয়ে। অনেকেই বলেছো, দেখো সবার মধ্যে তো নিয়ম সমান নয়, আমাদের মধ্যে ওরকম কোনো নিয়ম নেই যে কোনো মাসে যাওয়া যাবে না কি আসা যাবে না, ওরকম কোনো নিয়মই আমি আজ পর্যন্ত শুনিনি। পাঁচ বছর হয়েছে বিয়ে হয়েছে, আমি যখন খুশি যাই যখন খুশি আসি, এবং আমার বাড়ির থেকেও ওরকম কোনো কিছু বলেনি আমাকে আজ পর্যন্ত। তো সেই জন্য আমি এসব ব্যাপারগুলো জানিও না ঠিক, হয়তো অনেকের মধ্যে নিয়ম আছে তাই জন্য তোমরা বলছো। আরও বেশ কিছু কমেন্ট যেগুলো আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখে কমেন্টের রিপ্লাইগুলো করব। তো এবারে চলে আসলাম এই ঘরটাতে। আর দেখে যে এত কষ্ট লাগছে, প্রত্যেকটা কোনায় কোনায় আমার পছন্দের জিনিস যেগুলো আমি সুন্দরভাবে গুছিয়েছি, এই যে ড্রেসিং টেবিল, এই যে খাট, এইসব আমার ভীষণ ইমোশনের একটা জায়গা। কারণ বিয়েতে আমার বাবা শখ করে আমাকে এগুলো বানিয়ে দিয়েছে। ড্রেসিং টেবিলটা আমি বাবার কাছে আবদার করেছিলাম এমন ডিজাইন নেব, আর খাটটা পুরোপুরি আমার বাবার পছন্দের। তো সেই মানে জিনিসগুলো এরকম অযত্নে পড়ে আছে, সত্যি দেখলে ভীষণ কান্না পাচ্ছে।
কত দিন পর আমি এই ঘরে এসে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি বলো তো, কয়েক মাস কেটে গেছে। এর আগে যেদিন বাড়িতে এসেছি এই ঘরে এসেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। আমার ঘরের অবস্থাটা দেখলে না জাস্ট কান্না পায়। আমি প্রত্যেকটা সময় এতভাবে পরিষ্কার করে রাখতাম, মাকড়সার ঝুল ঝাড়া, ঘরের নিচে পরিষ্কার করা, ধোয়া মোছা, কিন্তু এখন দেখো পুরো অগোছালোভাবে পড়ে আছে। আমার সাজানো ঘরটা পুরো অগোছালো হয়ে গেছে। আর এই যে পাশ থেকে ওয়ার্ড্রপটা নিয়ে গেছে, এখানেও দেখো একদম নোংরা হয়ে আছে। এই ঘরে যেহেতু থাকা হয় না, আসা হয় না, তাই ঘরটা একদম অপরিষ্কারভাবেই আছে। আর মেয়েকে নিয়ে এখন সময়ই নেই। এখন মেয়ে একটু ঘুমিয়েছে, সেই সুযোগে আমি স্নান করলাম। প্রথমে বাবা একটু বসেছিল, তারপর বাবা চলে গেল, তারপর এখন মাকে বসিয়ে দিয়েছি যে আমি একটু ওই ঘর থেকে আসি। এই ঘরে যে ড্রেসিং টেবিল, আমার আয়না, চিরুনি সমস্ত কিছু এখানে আছে। আর মেয়েদের সব থেকে প্রিয় জায়গা মানে থাকার ঘরে যদি সব থেকে প্রিয় কোনো জিনিস থাকে সেটা হচ্ছে এই ড্রেসিং টেবিল। এটা সারাদিনে যে কতবার মুখ দেখতে হয়, আর এখন তো চিরুনি করারও সময় নেই, সিঁদুর লাগানোরও সময় নেই, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো আমি এই ঘরে সিঁদুর পরতে এসেছিলাম, কিন্তু দেখলাম যে সিঁদুর, যে লিকুইড সিঁদুরটা সেটা এখানে নেই, আমার ওই ঘরেই আছে। তো চিরুনি, আয়না এগুলো নিয়ে যাব, আর দেখি কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে যাওয়ার মতো আছে কিনা। বারবার মনে হচ্ছে ড্রেসিং টেবিলটা নিয়ে যাই, কিন্তু এত ভারী জিনিসটা নিয়ে যাওয়াও সমস্যা, ঘরের সামনে দিয়ে যা অবস্থা হয়ে আছে। আর তাছাড়া কিছুদিন পরে আবার ও বাড়িতে চলে যাব, ঘরের কাজ হবে, তো সবকিছু মিলিয়ে মিশিয়ে বারবার মনে হচ্ছে নিয়ে যাই, আবার মনে হচ্ছে যে নিয়ে যেতে হবে না, থাক। কিন্তু এখানেও ধুলোবালিতেই নষ্ট হচ্ছে, এখানে কে পরিষ্কার করবে তাই না? তোমার দাদাভাই সারাদিন বাড়ি থাকছে না, আমি মেয়েকে নিয়ে সময় পাচ্ছি না। তো ভাবছি এই যে ছোট্ট ওয়ার্ড্রপটা নিয়ে যাবো মেয়ের জামা কাপড় রাখতে, আর ওই যে ওইটাকে নিয়ে যাব। কত জিনিস তো প্রয়োজন বলো, সেই সমস্ত জিনিস এ ঘর এ ঘর এ ঘর এ ঘর করা যাচ্ছে না, বারবার এ ঘরে আসা ওই ঘরে যাওয়া। আর আলমারিটা দেখো, আমার কত শখের জামা কাপড়, সব নতুন নতুন ড্রেস, সবকিছু আলমারিতে এই ঘরে তালাবন্দি হয়ে পড়ে আছে। কি করা যাবে, তোমাদেরকে একবার দেখিয়ে নিলাম। আর রান্নাঘরের মধ্যে রান্নাঘরের প্রচুর জিনিস রয়েছে, সেগুলো একবার দেখবো, সেগুলো কিছু কিছু বের করবো ঘরে, ওই ঘরে নিয়ে যাব। তোমার দাদাভাই না আসলে এগুলো হবে না জানো তো। আর ওই পাশে ঘরটা এখন আর খুলছি না, ওই ঘরে অ্যাকোয়ারিয়াম রয়েছে, মাছগুলোও দেখা হয়নি এসে থেকে। তো চলো ঝটপট আবার ওই ঘরে যাই। মাকে বসিয়ে দিয়ে এসেছি, মা জাস্ট স্নান করলো, এখনো চুলও আসেনি, সিঁদুরও লাগায়নি, কিছুই করেনি। আমি বললাম মেয়ে ঘুমোচ্ছে, আমি এই সুযোগে একটু ঘুরে আসি, তুমি একটু বসো। ওই ঘর থেকে বেশ কয়েকটা জিনিস নিয়ে এসেছি, আরও প্রচুর জিনিস আমার আনার, মনে হচ্ছে যেন সব কিছু ধরে আমি আবার এই ঘরে নিয়ে আসি আর নিজের হাতে সব কিছু আবার গুছিয়ে রাখি। তবুও মনটা মানছে না, মনে হচ্ছে যেন সব কিছু গোছানো থাকবে চোখের সামনে, যখন যেটা প্রয়োজন হাত দিলেই পেয়ে যাব। সেটা এখন আর হচ্ছে না, ভালো লাগছে না। আর ওই ঘরে গেলে না মানে প্রচণ্ড কান্না পাচ্ছে আমার, নিজের হাতে গোছানো ঘরটা এখন কীভাবে পড়ে আছে। আবার গুছিয়ে উঠবো কখনো, এখন সেটা সম্ভব হচ্ছে না। আর আমাদের ডলসোনা এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, মা ছিল এতক্ষণ, আমি একবারে খাওয়া দাওয়া করে আসলাম, স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর আজকে বাইরের আবহাওয়াটা আর কি বলবো, দুদিন থেকে এরকমই হয়ে আছে, মানে রোদ নেই, পুরো মেঘলা কুয়াশায় ঢাকা। তবুও আজকে মেয়েকে স্নান করিয়েছি, গতকাল করাইনি। আর হ্যাঁ, একজন কমেন্ট করেছিলে যে আমি প্রত্যেক দিন মেয়েকে স্নান করাই কিনা। এই ঠান্ডার মধ্যেও কিন্তু ওকে প্রত্যেক দিন আমি স্নান করাই। তবে হ্যাঁ, কোনো কোনো দিন হয় এমন যে প্রচণ্ড কুয়াশা, রোদ উঠতেই চায় না, ওঠেই না, তো সেই দিনগুলোতে এক আধ দিন বন্ধ যায়। তাছাড়া কিন্তু এই শীত পড়ার পর থেকে ওকে আমি রেগুলার স্নান করাচ্ছি এবং আমি নিজেও করে থাকি। তো এই হচ্ছে ব্যাপার। গতকাল ওকে করাইনি, আমি নিজেও করিনি, কিন্তু আজকে আমরা দুজনেই স্নান করে নিয়েছি। আর এখন আমি এই যে কৌটাগুলো ওই ঘর থেকে নিয়ে আসলাম, আসার সময় একবারে কল থেকে ভালো করে ধুয়ে তারপর নিয়ে এসেছি। জলটা ভালো করে মুছে নিচ্ছি টিস্যু দিয়ে। এর মধ্যে একটু খাবার রাখবো। খাবার বলতে গতকাল তোমার দাদাভাই কাজের থেকে ফেরার পথে এই যে বাড়ির পাশে কীর্তন হচ্ছে, ওইখান থেকে এই যে বাদাম আর নিমকি তোমার দাদাভাই নিয়ে এসেছে। আর এর মধ্যে রয়েছে কেক, যেটা মামা এসেছিলো গতকাল, আর মামারা নিয়ে এসেছিলো। তো এর মধ্যে একটা কেক আমি রেখে দিয়েছি, কারণ আমি খাইনি, আমাকে মা দিয়েছিল, খাইনি, তো এর মধ্যে রয়েছে। আরেক প্যাকেট বাদাম ছিল, যেটা গতকাল ওই মামা, মামি, বাবা, মানে বাড়ির সবাই মিলে একটু খাওয়া দাওয়া হয়েছে তোমার দাদাভাই। আর এখানে যেটুকু রয়েছে সেটুকু এখন কৌটায় ঢেলে রাখবো, ওই জন্য এই কৌটাগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। আর ওই ঘর থেকে নিয়ে এসেছি চিরুনি, আর এনেছি আয়না, আর হচ্ছে এই যে এটার মধ্যে ব্রাশ, কলগেট এসব কিছু রাখতে হয়। আর কাজ করতে গিয়েও খুব সাবধানে কাজ করতে হচ্ছে, কারণ মেয়ে উঠে যেতে পারে, উঠে গেলেই সমস্যা, কাজটুকু আর করতে পারবো না। আগের ভিডিওতে তোমাদেরকে বললাম যে পার্সেলটা আমার রিটার্ন করার ছিল, সে পার্সেলটা আজকে নিতে আসছে। এক্ষুনি জাস্ট ফোন করলো, চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তারপর আমার শান্তি, মানে কি বলবো, যেটা অর্ডার করেছি সেটা আসেনি, ভুল একটা পার্সেল এসছে। তো ময়েজের যে লোশনটা হয়, মেয়েকে যেটা মাখানো হয়, সেটা আমি অর্ডার করেছিলাম বড়টা, সেটার বদলে আমাকে দিয়েছে ক্লিনজিং লোশন। তো সেটার তো আমার প্রয়োজন নেই। এবার এটার এমআরপি রয়েছে চারশো ষাট টাকা, আর আমি যেটা অর্ডার করেছি সেটার দাম হচ্ছে পাঁচশো সাতাত্তর টাকা। আমার কাছ থেকে পাঁচশো সাতাত্তর টাকায় নিয়েছে, কিন্তু এটার এমআরপি চারশো ষাট টাকা। আর এটা তো আমার প্রয়োজন নেই, তো কী করবো, এটা অনেক কষ্টে রিটার্ন করা হচ্ছে। রিটার্ন পলিসি ছিল না, তোমার দাদাভাই রিকোয়েস্ট করেছে, ওই অপশনটা ছিল, তো রিকোয়েস্ট করার পর এই যে তবুও পার্সেল নিতেই আসে না, নিতেই আসে না করে করে আজকে আসছে ফাইনালি। তো ওইটা ভেবে একটু ভালো লাগছে, পার্সেলটা দিতে পারলে টাকাটা রিটার্ন পেয়ে যাবো, তখন বড় আবার একটা অর্ডার করতে পারবো। প্রচণ্ড ঠান্ডা লাগছে, ভাত খেয়ে আসলাম তো, কাজটুকু কমপ্লিট করে তারপর মেয়ের পাশে একটু গিয়ে যদি শুতে পারি শোবো, নাহলে মেয়ে যদি উঠে যায় তাহলে আবার নিয়ে বসে থাকতে হবে।
আগে নিমকি হতো লম্বা যে সরু সরু, আর এখন নিমকি দেখো শেপটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এটাও কিন্তু খেতে খুব টেস্টি। এটাও আরেক প্যাকেট ছিল, খাওয়া হয়ে গেছে, মানে দু প্যাকেট নিমকি আর দু প্যাকেট বাদাম এনেছিল, এক প্যাকেট এক প্যাকেট করে খাওয়া হয়ে গেছে। আর এই যে রয়েছে, তো সেগুলো করবো এখন ঢেলে নিলাম। অবশেষে পার্সেলটা দিতে পারলাম, মনটা শান্তি। মেয়ে ঘরে ঘুমোচ্ছে, ওকে রেখেই আমাকে রাস্তায় যেতে হয়েছিল, দরজা বন্ধ। মাও ঘরে ঘুমাচ্ছে, মাকে ডাকতে গেলাম, মা ঘরে ঘুমাচ্ছে, ওই জন্য আর ডাকলাম না। তখন আমি ঝটপট ঘরে চলে যাবো। এই যে মেয়ের জামা কাপড় সব, এই যে আমার জামা কাপড় বাইরেই মেলা রয়েছে। প্রচণ্ড ঠান্ডা, মানে স্নান করেছি, ভাত খেয়েছি, আর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। এখন আমি ঝটপট আগে ঘরে যাই, চলো বাইরে দাঁড়ানোর সময় নেই। উঠে গেল কিনা দেখি আগে। ঘুমাচ্ছে, বড্ড টেনশনে ছিলাম, ঝটপট গেছি দৌড়ে দৌড়ে চলে এসেছি। মা বাবা দুজনেই ঘুমাচ্ছে ঘরে, ওই জন্য আর ডাকলাম না। পার্সেলটা দিতে পেরে শান্তি, সত্যি বলছি। এই যে মেয়ে ঘুমাচ্ছে। এই হচ্ছে আমাদের ডলরানির দুই ব্যাগ ভর্তি গিফট। ও তো অনেক উপহার পাচ্ছে, তোমাদের সঙ্গে আমি আগে পরেও শেয়ার করেছি, আর পেয়ে যাচ্ছে একটার পর একটা। তো যেই দেখতে আসছে সেই কিছু না কিছু নিয়েই আসছে। এই দুটোর মধ্যে রয়েছে শীতের পোশাক, আর সেগুলো আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। বাড়ি আসতে আসতেই দুই ব্যাগ ভর্তি গিফট পেয়ে গেছে। তো আগের দিন তোমরা দেখেছো মামা মামিরা এসেছিলো, তো সেই মামা নিয়ে এসছে আমাদের ডলরানির জন্য একটা উপহার। আর এখন যেহেতু শীতকাল, তাই সবাই কিন্তু শীতের পোশাকটাই চুজ করছে। পাশে ঘুমাচ্ছে, প্যাকেটে এত আওয়াজ। সোয়েটারটা অনেকটাই বড়, মামা আমার হাতে দিয়েই বলেছে যে সোয়েটারটা কিন্তু অনেক বড় এনেছি। তো এই হচ্ছে সেই সোয়েটার। এটা কিন্তু আমাদের ডল তিন বছর চার বছর না হলে, চার বছর না হলে তো পরতেই পারবে না, কারণ এটা সাইজটা অনেকটাই বড়, বাইশ সাইজ। তো বাইশ সাইজটা ওই সাড়ে তিন বছর চার বছর না হলে পরতে পারবে না। তো এই হচ্ছে সোয়েটারটা, খুবই সুন্দর হয়েছে। আর তার সঙ্গে রয়েছে এই যে প্যান্ট, প্যান্টটাও কিন্তু খুব সুন্দর, আর কালারটাও বেশ ভালো, মাঝখানে আবার স্টোন স্টোন দেওয়া আছে। আর এবার দেখাচ্ছি এই ব্যাগের মধ্যে কি আছে। এর মধ্যেও রয়েছে শীতের পোশাক। ফার্স্টে দেখাচ্ছি এই যে টুপিটা, দেখো কতটা সুন্দর দেখতে, একদম রেড কালারের মধ্যে, আর সামনে একটু ওই যে পুঁতি কাজ করা আছে। এটাও কিন্তু অনেকটাই বড়, মেয়ে বড় হলে তখন পরতে পারবে। এটা একদম রেড কালারের। এই ঝুটকুলিটা বেশি ভালো লেগেছে আমার। তো এটা হচ্ছে মেয়ের জেঠু জেঠিমার তরফ থেকে একটা টুপি, তার জন্য রয়েছে আরও একটা জ্যাকেট। এই হচ্ছে জ্যাকেট। দেখো এই জ্যাকেটটাও খুব সুন্দর। এটা যখন আর একটু বড় হবে, মানে এবছর পরতে পারবে না এগুলো কোনোটাই, এটা সামনের বছর হয়তো পরতে পারবে। এই যে রয়েছে টুপি আর এই হচ্ছে জ্যাকেট। এই হচ্ছে আমাদের ডলডানির উপহার। এটা জেঠু জেঠিমার তরফ থেকে এটা, আর দাদু ঠাম্মির তরফ থেকে এটা। কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। এতক্ষণ প্যাকেটে এত আওয়াজ হলো, তাও কিন্তু ওর ঘুম ভাঙেনি, ও একদম গভীর ঘুমে আছে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।